আসসালামু আলাইকুম। এখন চলে আসলাম কুমিল্লা বৃক্ষ মেলায়। দেখেন এখানে যে কত কত আইটেমের যে আম, এক একটা আম আছে অনেক, দেখেন অনেক সুস্বাদু আম। আর এই এই সেটটা দিয়ে কয়েকটা আম আছে, এক একটা আম দুই কেজি আড়াই কেজি সমতুল্য। আর এই যে এখানে কিছু ফল আছে, এগুলো আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। দেখেন এমন কোনো ফল নাই যে এখানে নাই, সব ধরনের ফল আছে এখানে, সব ধরনের। তো আমি মেলায় নিচে গিয়ে খুব ভালো লাগলো, এত আইটেমের যে ফল গাছ আমি তার অর্ধেকের নাম জানি না। দেখেন কত ফল গাছ। এটা হচ্ছে কুমিল্লা টাউন হলে বৃক্ষ মেলাটা চলতেছে। দেখেন কত আইটেমের ফল, সুবহানাল্লাহ। এই যে দেখেন এক একটা আম কত বড় দেখেন। আর এই নার্সারিটার নাম হচ্ছে গ্রিন হাউস নার্সারি, একেবারে গেটের সাথেই টাউন হলে, হুম, ওই নার্সারিতেই। ধন্যবাদ।